আমার নাম সুকৃতি লহরী, আমি ভিক্টোরিয়া কলেজে অধ্যাপিকা। আর এই শ্রী অরবিন্দ ভবন আমার খুব নিজের জায়গা, অনেক ছোট্টবেলা থেকে আমি এখানে আসি। কিন্তু এই যে এক্সিবিশনের আয়োজন করা হয়, একটা বিরাট যোগ্য তো, এটা এত সুন্দর করে, এত সুচারুরূপে আর এত জিনিসের কালেকশন এখানে থাকে। এবারে আমার খুবই ভালো লাগছে যে আরও অনেক কিছু নতুন নতুন জিনিস এসেছে, যার মধ্যে ভীষণ ভালো লাগলো যে নোট, শ্রী অরবিন্দের জন্মদিন, শ্রী অরবিন্দের জীবনের নানান ইম্পর্টেন্ট ঘটনা, সেই ডেটটা নোটের মধ্যে, সেই ডেট, সেইটাই সংখ্যা যেটা, সেই ডেটটা, মানে এটা কালেকশন করা যে কি কঠিন। আর এছাড়া তো অনবদ্য কালেকশন, ভাবা যায় না, এত কিছু আমরা দেখতে পেলাম। আর দেখতে দেখতে তখন সবসময় মনে হচ্ছিল যে এটা যদি আরো প্রচার হতো প্রত্যেকটা স্কুলে বা কলেজে, এই ছাত্রছাত্রীরা যদি দেখতে পেত, তারা কিন্তু ভীষণ উপকৃত হতো। একটা অসাধারণ কাজ এখানে হলো এই তিন দিন ধরে, যার কোনো তুলনা নেই। আর যারা সংগ্রহ, যাদের সংগ্রহ থেকে জিনিস এখানে আছে, তাদের এই ব্রোশিওরটা তো রয়েছেই, এবং এইটা আর ডিসপ্লে এবং এক্সপ্লেনেশন, এই দুটো মিলিয়ে দিন তিনটে দিন মানুষকে অনেকটা এগিয়ে দিল, তার জ্ঞান, তার বুদ্ধি, তার পুরাতনকে জানবার বিষয়ে অনেকটা পথ এগিয়ে দিল এই প্রদর্শনী।